আলহামদুলিল্লাহ, বলতে বলতে আমাদের বেসিক বেকিং কোর্সের ২০তম ব্যাচের ক্লাস শুরু হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হলো আমাদের প্রথম ক্লাসের কিছু অংশ। আমাদের প্রথম ক্লাসে সাধারণত প্রতিটা স্টুডেন্টকে রেসিপি শিট প্রদান করা হয়
এবং আমাদের লিস্ট অনুযায়ী প্রথম ক্লাসে পাউন্ড cake এবং স্পঞ্জ cake তৈরি করে দেখানো হয়। যেহেতু আমাদের ক্লাসটা বেসিক বেকিং ক্লাস, তাই আমাদের ক্লাসে cake সম্পর্কে একদম বেসিক থেকে ধারণা দেওয়া হয়, যাতে cake তৈরিতে একদম যারা নতুন তাদের শিখতে কোনো প্রকার অসুবিধা না হয়। যেমন গ্রামের হিসাব, কিচেন স্কেলের ব্যবহার, মেজারমেন্ট কাপ সম্পর্কে ধারণা, cake তৈরি করতে কি কি জিনিসপত্র লাগে সেগুলোর পরিচিতি সম্পর্কে ধারণা দেওয়া হয়। এছাড়াও জিনিসপত্রগুলোর ব্যবহার কিভাবে করবে সেই সম্পর্কে সকল টেকনিক স্টুডেন্টদেরকে হাতে ধরে শেখানো হয়। এছাড়া কি কি জিনিসপত্র লাগবে তার সম্পূর্ণ লিস্ট সহ প্রতিটি স্টুডেন্টকে প্রদান করা হয়, যাতে নতুন হিসেবে তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনতে কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হতে না হয়।
আমাদের পেজে কিন্তু একদম ফ্রিতে cake দেওয়া হচ্ছে। নিতে চাইলে আমাদের পেজে দেওয়া রুলসগুলো ফলো করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।